হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই ভিডিওটা গত দুই তিন দিন আগের, আর হচ্ছে এক দুপুরবেলা মানে রান্নাবান্নার জন্য মাছটা ভিজিয়ে নিয়েছিলাম। আর এই তো এগুলা আমি রান্না করে নিব। তো মধ্যখানে মানে দুই তিন দিন আমাদের চলে গিয়েছে, দুদিন অনেক কষ্টে গিয়েছে। এরকম আমার ইমারতের লাইফে এরকম হয়নি। তো হঠাৎ করে সকালবেলা আমি ঘুমিয়েছিলাম আর ইলেকট্রিসিটি চলে যায়। তো হয়তো ভেবেছি হয়তো কোনো মানে কোনো প্রবলেম হয়েছে, চলে গিয়েছে, আবার চলে আসবে। কিন্তু কিছুক্ষণ পর শুনতে পারলাম বিল মানে আমার আমরা যেই বিলাতে থাকি ওই বিলাতের ওই বিলাতে হয়তো অনেকগুলা ইলেকট্রিসিটি বিল এসে গিয়েছে, এই জন্য লাইনটা কাট করে দিয়েছে। তো আর কি করব, অনেকক্ষণ অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, মানে ইলেকট্রিসিটি আর আসে না। আর এমন এক অবস্থা, মানে বাসায় ইলেকট্রিসিটি না থাকলে পানিও তো আসবে না এরকম। তো বাচ্চারা স্কুল থেকে আসছে, ওরা এসে মানে গেমে টেমে একদম কি বলবো। তো এরপরে রাত্রে অনেক কষ্টে আমাদের রাতটা কাটাই আমরা। এই দেশে যেহেতু মানে এরকম হয় না, আর আমাদের কোনো মানে বাসায় কোনো যে লাইট জ্বালাবো বা ফ্যান, চার্জার ফ্যান এরকম কোনো ব্যবস্থাই নাই। তো এতগুলো বাচ্চা কাচ্চা নিয়েও কারো বাসায় যাওয়া যায় না। এরপরে হচ্ছে রাত চলে গেল। পরের দিন সকালবেলা বাচ্চারা অনেক কষ্ট করে রাতটা কাটিয়েছে, ওদের এক্সাম চলতেছিল, ওরা পড়তে পারেনি ঠিক মতো। তো সকালবেলা বাচ্চাদের স্কুলেতে পাঠাতে হয়েছে বাধ্যতামূলক। এরপরে পুরা দিন আমি কোনো রান্না বান্না কোনো কিছুই করতে পারিনি, এই বাসার মধ্যে বসে বসেই কাটাচ্ছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের পরের দিন আসে। তো আমার লাইফে এরকম কষ্ট হয়নি কোনো দিন, বাংলাদেশে হলে তো এগুলো নর্মাল ব্যাপার। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি একটা জাম্বুরা কাটতেছি, আর আমাদের সিলেটের ভাষায় এটাকে জাম্বুরা বলে, কেউ কেউ আবার এটাকে মাতুল জামিরও বলে। তো আমরা বেশিরভাগ টাইম জাম্বুরাই বলি। যাই হোক, এটা আমি কেটে নিচ্ছিলাম। আর অনেকটা মিষ্টি, একটু টক নেই। তো ছোট্ট একটা জাম্বুরা নিয়ে আসা হয়েছে, ওটা আমি ভর্তা করব। আর অনেক টক খাওয়ার ইচ্ছা করছিল। আর ওই দিন মানে যে আমি কোনো ভিডিও করব বা আপনাদের সাথে শেয়ার করব এরকম সিচুয়েশন ছিল না। ফোনের মধ্যে আমার একটুও চার্জ ছিল না, একটা ফোন বন্ধ হয়ে গিয়েছিল। পরে দিয়ে সিমটা আমি অন্য ফোনে ট্রান্সফার করে নিয়ে শুধু মানে কানেকশনটা রাখি, নেটের তো কোনো ব্যবস্থাই ছিল না।
তারপরে হচ্ছে এখানে আমি এটা রেখে দিয়েছি, দিয়ে এখন সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিব। আর জাম্বুরাটা রেখে দিয়েছি, একটু পরে আমি ওটাকে ভর্তা করব। তো এটা ছিল মানে যে ঘটনাটা ঘটে আমাদের সাথে এর আগের দিনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, এরকম দুঃখে কষ্ট গেল। আর যখন আপনার সাথে এইরকম হবে তখন মানে চারিদিক দিয়ে এরকম হবে, তখন রাত্রের বেলা আমাদের সিলিন্ডার চলে যায়। তো আর কি বলবো আপনাদের সাথে। আর আমার বাচ্চাদের এত কষ্ট হয়েছে, ওরা মানে ঠিকমতো পড়তেই পারেনি এইরকম।
তো ভিডিওটা স্টপ হয়ে গিয়েছিল। এই যে জাম্বুরার মধ্যে রসুন পুড়ে দিয়েছি আর কাঁচামরিচ, রসুন দিলে গ্রান হয়। ধনে পাতা দিব নাকি, থাক আর দিচ্ছি না। তো এগুলো কিন্তু খাবো না, এগুলা ফেলে দিব। আর লবণ দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ভর্তা করে নিব। Yummy yummy.